ভালোবাসলে বেহায়া হতেই হয়। একটা হুমের বদলে দিতে হয় পছন্দের বেশ কিছু শব্দ দিয়ে, বা তার থেকেও 10খানা 20খানা তারও অধিক মেসেজ। অভিমানে কল কেটে দিলে ঠান্ডা মাথায় দিতে হয় একটার পর একটা ফোন কল। হাল ছেড়ে দিলে চলে না একদমই। ভালোবাসলে হ্যাংলা হতে হয়, মাথা নিচু করে শুনে যেতে হয় পা থেকে মাথা অবধি সমস্ত অভিযোগ। ভালোবাসি না বলে চলে যেতে চাইলে মুঠোর মধ্যে ওই হাত দুটো শক্ত করে ধরতে হয়, তারপর আস্তে করে বুকের মাঝে ক্যাবলা চোখে তাকিয়ে থাকতে হয় চোখের নিচের কাজলের দিকে। নিখুঁতভাবে খেয়াল করতে হয় ঠোঁটের পাশের সদ্য পড়া ওই ব্রণের দাগটার দিকেও। ভালোবাসলে বর্ষায় গর্জে ওঠা নদী নয়, শীতের শান্ত নদী হয়ে যেতে হয়। হুটহাট গরম হয়ে যাওয়া প্লাস্টিকের মাথাকেও সামাল দিতে হয়, সবটা ঠান্ডা মেজাজে। চোখের আগ্নেয়গিরি মুহূর্তেই কমিয়ে আনার কৌশলটাই রপ্ত করতে হয়, নয়তো প্রিয় মানুষকে পাশে রাখাটা মুশকিল হয়ে যায়। ভালোবাসলে উস্কো শুষ্ক হতেই হয়, তবে হ্যাঁ, ভুলো মনের তকমাটা লুকাতে আনতে হয় একটা ছোট্ট হলুদ গোলাপ কিংবা সাদা চন্দ্রমল্লিকা। যত্নমাখা হাতে নিয়ে কানে গুঁজে দিতে হয়। নাকটা আলতো করে টেনে দিয়ে বোকাশোকা হাসি হেসে বলতে জানতে হয়, সরি প্লিজ। ভালোবাসলে ইগোর কাছে মাথা নত করতে হয়, হাঁটু গেড়ে বসে বলতে হয়, তোমাকে ছাড়া আমার চলবে না, মোটেই চলবে না, তুমি থেকে যাও না প্লিজ, আমার বাহুর পাশে, আমার বুকের মাঝে। ভালোবাসলে যে ভালো রাখতেই হয়, নিজের সবটা দিয়ে ভালো রাখতে হয়, পাশে থেকে যেতে হয় হাতটা শক্ত করে ধরে সমস্ত ঝড়ে।